আমি আপনার পেজ চেক করেছিলাম, আপনার কাছ থেকে আমি আরও তথ্য জানতে চাচ্ছি যাতে আমি আপনাকে একদম প্রবলেমটা, আপনার প্রবলেমটা বের করে যাতে আমি আমি প্রপার সলিউশন দিতে পারি। তার জন্য আপনি আপনার বিজনেস সম্পর্কে একটু আমাকে আইডিয়া দেন, এটা কতদিন আগে শুরু করছিলেন, কিভাবে এই পর্যন্ত নিয়ে আসছেন, একটু আমার আইডিয়া দেন।
অনেক আগের থেকেই আপনার এটার সাথে যুক্ত ছিলাম, হ্যাঁ।
আচ্ছা।
মাঝে অনেকটা গ্যাপ ছিল। প্রথম যখন দারাজ প্রসেস আসে, দারাজের আগের থেকে আমি এর সাথে যুক্ত ছিলাম।
হুম।
তখন হলো আমার বাহিরের ফুড আইটেমের ব্যবসা ছিল, লন্ডনের চকলেট আইটেমের ব্যবসা ছিল, তখন আমি এটা করছিলাম অনলাইনে। তো তখন তো আসলে অতটা এরকম ভাবে জনপ্রিয় ছিল না তখন। নর্মালি অ্যাড দিলেই অর্ডার আসতো।
হুম।
এক ডলার দুই ডলার খরচ করে অর্ডার দিলে পাঁচটা সাতটা দশটা অর্ডার আসতো।
হুম।
তো কোনো কারণবশত তারপর আমি এর সাথে আবার দারাজের সাথে যুক্ত হইলাম কিছুদিনের জন্য। আমি আহ, এই ব্যবসাটা রানিং অবস্থায় বাড়িতে গেছিলাম আর কি, চার পাঁচ দিনের জন্য ছোট ভাইয়ের কাছে রাখছিলাম।
হুম।
তো সে বলল ঠিক আছে আমি দেখবো, সেটা ও আর দেখে নাই, অনেক অর্ডার এসে জমা হয়ে গেছিল। ওটা মানে পেজটা নষ্ট হয়ে গেছিল, দারাজের সাথেও ব্যবসা বন্ধ হয়ে গেছিল। যাক, এরপর থেকে বিভিন্ন চেষ্টা করছি, আর এটা আসলে করতে পারিনি। এরপরে এর ভিতরে অনেকবার চে- আমার পেজই আছে মনে হয় আটটা দশটা, বিভিন্ন নাম দিয়ে চেষ্টা করছি, অনেকজনে ধরছি, কেউ কিছু করে দিতে পারেনি আর কি। তো তখন প্রসেস ছিল আহ, ছবি তুলে পোস্ট করে পোস্ট করে দিল, হয়ে গেল। এখন তো আসলে মে- মেটা অনেক আপডেট, অনেক প্রসেস আসছে আর কি বিভিন্ন ধরনের। এখন ওরকম আহ, দিলেই আসলে সেল পাওয়াটা খুব কঠিন।
হুম।
আর তখনকার ছিল মনে হয় ডলার মনে হয় পঁচাশি টাকা এরকম, ছিয়াশি টাকা পঁচাশি টাকা এরকম। তো সেই সময় থেকে ট্রাই করা এই পর্যন্ত আসা। এখন ভাবছি যে লাস্ট একটা দুই তিন, আমার আসলে অনেক শখ, মানুষের একটা ই থাকে না, তো ওরকম আমার একটা শখ যে একটা অনলাইন বিজনেস এতদিন চেষ্টা করতেছি, দেখি এটা কোনো রকম কিছু দাঁড় করানো যায় কিনা।
হুম। হুম।
তো বহুত দিন ধরে ট্রাই করতেছি আর কি। এখন ভাবছি এ, আমার যে দোকান আছে আমার ঢাকাতে, তো ওই দোকানটার পাশাপাশি আমি আবার জবও করি, গুলশান একে আমি জব করি।
হুম। হুম।
তো আমার ওই নেশাটা যায় নাই যে আমি যে একটা অনলাইনে ব্যবসা করব, একটা আমার একটা পেজ থাকবে, আমার একটা কাজের একটা মাধ্যম থাকবে, এরকম একটা অনেক দিনের শখ আর, কিন্তু ওইটা আসলে ওই নেশাটা আমার এখনো যায়নি।
হুম।
এখনো চাচ্ছি যে দেখি কোন রকম কিছু করা যায় কিনা। সেই সুবাদে লাস্ট চিন্তা করছি যে লাস্ট একটা ট্রাই করি। দেন আমার দোকানের যে মালগুলো আছে সেটা দিয়ে আমি একটা অনেক এক জায়গায় একটা চিন্তা করলাম, করার পর আমি একটা পেজে একটা ই পাইছি আমাদের মিরপুরে, তারাই মডেলিং দিয়ে সব করে আর কি, বুস্টও তারা করে।
তো চিন্তা করলাম যেহেতু এখনকার আপডেট যুগ বা আপডেট মেটা প্রসেস, এখন তো ভিডিও কন্টেন্ট ভালো বা কোনো রকম না করলে নর্মালি ছবি দিলে এটা আসলে হয় না, সেই সুবাদে লাস্টে আমি এটা ই করি আর কি।
হুম। পরে তাদের সাথে কি কাজ করছিলেন?
তো হ্যাঁ হ্যাঁ, তাদের সাথে ভি- ভি- হ্যাঁ, ভিডিওটা বানাইছি, বানানোর পরে তাদের সাথে ই করে তারপরে ওরা ওই একটা প্রসেস দিল, কি ভিউ প্রসেস বাড়ানোর জন্য না কি এটা করল।
কন্টেন্ট মেক করছিলেন, অ্যাড রান করছিলেন?
প্রায় তিন দিন ধরে এটা চলছিল আর কি।
হুম।
চলার পরে তারপর ওটা মনে হয় আপনি দেখছেন মনে হয় পঁচাত্তর না ছিয়াত্তর হাজার ভিউ আসছে আর কি।
হুম।
হ্যাঁ, দেওয়ার পরে পরে উনি বলল যে, আমি বলি অর্ডার তো আসতেছে না, উনি বলল যে আমি তো অর্ডারের জন্য দিই নাই, হ্যাঁ এটা আপনার পেজের ভিউ বা ই করার জন্য আর কি আমি দিছি আর কি।
হুম। হুম।
তো আমি দেখি এটা দিব আর কি। পরে উনি দিছে, দেওয়ার পরে হয়তোবা সাত আটটা মেসেজ আসছে, খালি মেসেজটা এরকম যে আমি অর্ডার করতে চাই, ওটা ওই যে অটো প্রসেসে যেরকম একটা গ্রুপে যেরকম একটা ই আসে ওরকম শুধু খালি একটা লিঙ্ক, একটা মেসেজই আসে যে অর্ডার করতে চাই, এই পর্যন্তই শেষ। এরপরে আর তার সাথে যদি কোনো অর্ডারের বিষয় নিয়ে আলোচনা করি সে কোনো রেসপন্স করে না, শুধু এই পর্যন্ত খালি অর্ডার করতে চাই পর্যন্তই শেষ। তা উনি আমাকে বলল যে হঠাৎ করে আবার এই মেসেজও বন্ধ হয়ে গেল। পরে ফোন দিলাম, বলল যে ভাই আমি এটা বন্ধ করে দিছি, এটা আসলে আপনার এক একটা মেসেজে প্রায় হাফ ডলার করে কাটিয়ে নিয়ে যাচ্ছে, এই জন্য আর কি আমি এজন্য আমি এটা আপনার বন্ধ করে রাখছি।
হুম।
তো দেন যদি সামনে যদি ভালো হয় তাহলে আমি আবার এটা চালু করে দিব। তো এই পর্যন্তই শেষ আর কি। তা আমি আসলে চিন্তা করলাম যে এত টাকা খরচ করে একটা বিজ্ঞাপন বানাইলাম, এটার যদি আমি আর একটা ট্রাই করি, যদি কারো মাধ্যম পাই, যদি সে যদি বলে যে ঠিক আছে আমি এটা দেখব আর কি, সেই সুবাদে আসলে আপনারটা দেখে যোগাযোগ করা আর কি।
আচ্ছা।